আজকে আমরা দেখাবো কিভাবে AUTOCAD দিয়ে DOUBLE DOOR তৈরি করে। তো অনেক সময় আমাদের ফ্লোর প্ল্যানে দেখবেন যে DOUBLE DOOR ইউজ করা প্রয়োজন পড়ে, অনেকে কিন্তু DOUBLE DOOR তৈরি করতে পারে না। যেহেতু আমরা সিঙ্গেল ডোর কিভাবে তৈরি করতে হয় এটা আমি অলরেডি শিখাইছি, এখন আজকে আমরা DOUBLE DOOR তৈরি করব। সর্বপ্রথম লাইন নেবেন, লাইনের শর্টকাট কি এল লেখে ইন্টার, লাইনের শর্টকাট কি এল লেখে ইন্টার। ফার্স্ট ওয়ান ক্লিক করবেন, এই দিক থেকে 5 ফিট, কত ফিট নেবেন? 5 ফিট। আমরা 5 ফিটের একটা DOUBLE DOOR তৈরি করব, 5 ফিট। আমাদের পার্টিশন অল কত ইঞ্চি? 5 ইঞ্চি। এই পয়েন্ট থেকে আমরা লাইন নেব, এদিকে 5 ইঞ্চি। একইভাবে এদিক থেকে আমরা 2 ইঞ্চি নেব, কত ইঞ্চি? 2 ক্লিক করে 2 ইঞ্চি, এদিকে 2, এদিকে 1, এদিকে 3। আমরা কত কত নিলাম? 5 2 2 1 3। এখন আমরা লাইন নেব, একটু বসেন। লাইন এই পয়েন্ট থেকে আমরা কত ফিটের লাইন নেব? 7 ফিট। এখান থেকে আমরা 7 ফিটের লাইন নেব। একইভাবে আমরা এই পয়েন্ট থেকেও 7 ফিটের লাইন নেব। অপোজিট পাশে আমরা যেহেতু একই হবে সেম ক্যাটাগরি, তাহলে আমরা কি মিরর করে দিতে পারি। মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন জিনিসটা অনেক ইজি মনে হবে। মাউসের কয়টা পয়েন্ট? মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট, তাই না? লেফটে ক্লিক করবো। আমার যতগুলো সিলেক্ট করার জন্য আমাদের কি করতে হবে? লেফটে ক্লিক করতে হবে। লেফটে ক্লিক করার পর মিররের শর্টকাট কি? এমআই লিখে এন্টার। কি লিখে এন্টার? এমআই। এমআই দিয়ে এন্টার দিবেন। এই মিড পয়েন্ট, মিড পয়েন্ট এখন এই কর্নারে তো মিড পয়েন্ট পাবেন না, অবশ্যই মিডে যাইতে হবে। এই মিড পয়েন্টে ক্লিক করবেন, মাউসটা একটু আপ ডাউন করবেন, মাউসটা একটু উপরে নিচের দিকে যাবেন। জাস্ট আমরা ক্লিক করব, মাউস দিয়ে ক্লিক, এখানে নো করে দিব। অপোজিট পাশে সেম ক্যাটাগরি হয়ে যাবে। এখন আমরা সি লিখে এন্টার, সার্কেলের শর্টকাট কি সি, সি লিখে এন্টার দেব। ফার্স্ট পয়েন্ট ক্লিক করব, সেকেন্ড পয়েন্ট, এটা মিড পয়েন্ট। আবার এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করব। এখন অপোজিট পাশে আমরা কি করে দেব? ট্রিম করে দেব। ট্রিমের শর্টকাট কি টি আর লিখে ডাবল এন্টার, জাস্ট একটা করে ক্লিক করবেন, এভাবে ট্রিম করবেন। একইভাবে আমরা এটাও ট্রিম করে দিব, এটাও ট্রিম করে দিব, ট্রিম করে দিব। ওকে, এটা যেহেতু আলাদা আলাদা অবজেক্ট, এটা কি করতে হবে আমাদের? একটা অবজেক্টে রূপান্তর করতে হবে, একটা অবজেক্টে আনতে হবে। তো ডোরটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর বি লিখে এন্টার, কি লিখে এন্টার? বি লিখে এন্টার। এন্টার দেওয়ার পর এখানে কি দিতে হবে? নেম দিতে হবে। এখান থেকে আমরা DOUBLE DOOR দিয়ে দিব। ওকে, এটা কিন্তু একটা অবজেক্ট হয়ে গেছে। আমি 1 মিনিট পরে আবার ক্লাস দেব, 7 ফিটের একটা DOUBLE DOOR দেখাবো।
আচ্ছা, আমরা লাস্ট 5 ফিটের একটা DOUBLE DOOR তৈরি করছি। এখন আমরা 7 ফিটের একটা DOUBLE DOOR তৈরি করব। একটু সবাই একটু মনোযোগ দিন। এল লিখে এন্টার, কি লিখে এন্টার? লাইনের শর্টকাট এল লিখে এন্টার। এই পয়েন্ট থেকে আমরা 7 ফিট নেব। কত ফিট? 7 ফিট। আমরা এখন পার্টিশন ওয়াল কত ইঞ্চি? আমাদের পার্টিশন ওয়ালটা হলো 5 ইঞ্চি, তো 5 দিবেন। এদিকে দিক উল্লেখ করবেন মাউস দিয়ে, এদিকে 2, একইভাবে এদিকে 2, এদিকে 1, এদিকে 3। এখন যারা মিরর করতে পারবে না তারা কিভাবে করবেন? তারা আবার নতুন করে এখান থেকে লাইন নেবেন যে আমি মিরর করতে পারতেছি না, 5 দিক উল্লেখ করবেন, এদিকে 2, একইভাবে এদিকে 2, এদিকে 1, এদিকে 3। তারপর লাইন নেবেন। লাইন কিন্তু আপনি এল লিখে এন্টার দিলেও হবে। আপনি যদি চান যে আমি এই যে এখান থেকে লাইনে ক্লিক করব, জাস্ট ড্র টুলবারের আন্ডারে এখানে লাইন, এই পয়েন্ট থেকে 7 ফিট, কত ফিট? 7 ফিট। একইভাবে এখান থেকে লাইন নিব 7 ফিট। যাদের মিরর সমস্যা তারা কি করবেন, এইভাবে কাজ করবেন। আবার লাইনে ক্লিক করবেন, এই পয়েন্ট থেকে 7 ফিট। এখন অফসেট নিয়েও কাজ করা যায়। আমরা কিন্তু এখান থেকে মেজারমেন্ট কত ইঞ্চি আছে? 1 ইঞ্চি। আমরা কিন্তু এটা জানি যে মেজারমেন্ট কত ইঞ্চি আছে, 1 ইঞ্চি আছে। তো অবশ্যই আমরা কি করব, এখান থেকে অফসেট নেব। ও লেখে এন্টার, অন লেখে এন্টার, অন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট অফসেট নেবেন। তারপর সার্কেল নেবেন, সি লেখে এন্টার। সার্কেলের শর্টকাট কি? সি লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্টে একটা ক্লিক করবেন। একইভাবে এই পয়েন্ট থেকে অনেক স্টুডেন্ট কি করে, এখানে এই যে এই কর্নারে এসে ক্লিক করে, এইভাবে ক্লিক করে। এই কর্নারে ক্লিক করা যাবে না, একটু মনোযোগ সহকারে দেখেন কোথায় ক্লিক করবেন। এখানে এই যে মিড পয়েন্ট, অটোমেটিক ভাবে মিড পয়েন্ট আসবে, জাস্ট ক্লিক করবেন। তারপর আমরা কি করব, ট্রিম করব। টি আর লিখে ডাবল এন্টার দিবেন, জাস্ট এইভাবে ট্রিম করবেন। বিশেষ করে যারা 7-এ কাজ করেন তারা কি করবে, এইভাবে সম্পূর্ণ ট্রিম হবে না, বুঝতে পারছেন? তারা কি করবে, একটা একটা করে এইভাবে ট্রিম করবেন, এভাবে ট্রিম করবেন একটা একটা করে যারা 7। আর যারা আপডেট ভার্সনে কাজ করেন এভাবে ট্রিম করতে পারবেন। এখন ব্লক করার জন্য কি দিতে হবে, বি লেখে এন্টার, বাংলাদেশ বি, বি লেখে এন্টার। এখান থেকে নাম দিবেন DOUBLE DOOR, সাথে এক কিছু অ্যাড করবেন DOUBLE DOOR 4। এখন এটা দেখেন একটা অবজেক্ট হয়ে গেছে, এটাও একটা অবজেক্ট হয়ে গেছে। এখন কোনো কারণে যদি আমি কালারটা চেঞ্জ করি, দেখেন এখান থেকে কালারটা চেঞ্জ করলাম, কালারটা চেঞ্জ করলে কি কালার চেঞ্জ হবে? কখনোই কালার চেঞ্জ হবে না, যেহেতু এটা ব্লক আছে। হ্যাঁ, তো কালার চেঞ্জ আমরা কি করব, এক্সপ্লোড করে দিব। এই অবজেক্টটা সিলেক্ট করে এক্স লেখে ইন্টার, কি লেখে এন্টার, এক্স লেখে এন্টার। আবার সিলেক্ট করবেন, সিলেক্ট করে এক্স লেখে এন্টার দিবেন। এখন আমরা এই পয়েন্ট থেকে আমরা কি করব, কালারটা চেঞ্জ করে দিব। সুন্দরভাবে কালারটা চেঞ্জ করবেন। একইভাবে আমরা এই কালারটাও চেঞ্জ করে দিতে পারবো, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট সুন্দরভাবে কালারটা চেঞ্জ করবেন।
ওকে, এখন কালারটা কিন্তু চেঞ্জ হয়েছে, যত এক্সপ্লোড করা আছে। আমরা আবার যদি ব্লক করি, বি লিখে এন্টার, এখান থেকে নাম দিবেন, যে কোনো কিছু দিতে পারেন। আপনি DOUBLE DOOR দিতে হবে এরকম কোনো বিষয় না, আপনি বি লিখে এন্টার, নাম্বারও দিতে পারেন, যে কোনো কিছু দিতে পারেন। এইভাবে আপনি চাইলে খুব সহজে আপনি DOUBLE DOOR তৈরি করতে পারবেন। অনেক সময় ফ্লোর প্ল্যানে আমাদের DOUBLE DOOR তৈরি করতে হয়, আর সিঙ্গেল ডোর কিভাবে তৈরি করতে হয় এটা তো অলরেডি গত ক্লাসে আমি শিখাইছি। এখন আমরা উইন্ডো নিয়ে আলোচনা করব, জানালা নিয়ে। আমাদের বেডরুমের জানালাটা আমরা ইউজ করি, লেন্থটা 5 ফিট, হাইটটা হবে 4 ফিট 6। অনেক সময় বেডরুমের আকারটা বড় হলে 6 ফিটও ইউজ করা হয়। তো আমরা এমন ভাবে কাজ শিখবো যে 6 ফিটও জানি করতে পারি, 5 ফিটও জানি করতে পারি, 4 ফিটও করতে পারি। তবে কিছু স্ট্যান্ডার্ড সাইজ আছে, আমরা যেটা কাজ করি সাধারণত বেডরুমের জন্য আমরা 5 ফিট রাখি। কত ফিট রাখি? 5 ফিট। কিচেনের জন্য জায়গার উপরে ডিপেন্ড করে, অনেক সময় 4 ফিট রাখি, অনেক সময় 3 ফিটও রাখি। এখানে জায়গাটা যেহেতু কম, আমরা কি করব, দেখেন এখানে জায়গাটা যেহেতু কম, আমরা এখানে 3 ফিটটাও রাখতে পারি। তারপর বাথরুমের জন্য 2 ফিট। তাহলে বেডরুমের জন্য 5 ফিট, কিচেনের জন্য 4 ফিটও রাখা হয়, 3 ফিটও রাখা হয়, আর বাথরুমের জন্য 2 ফিট। বাথরুমে আগে টয়লেটে ইউজ করছি 1.5 ফিট, তার আগে ইউজ করছি 1 ফিট। তো আমরা এখন উইন্ডো গুলো তৈরি করব, লাইন দিয়ে আগে উইন্ডো তৈরি করব, তারপর রেক্ট্যাঙ্গেল দিয়ে দেখাবো, অনেকগুলো ভাবে দেখাবো। সর্বপ্রথম আমরা কালারটা চেঞ্জ করবেন, এখান থেকে কি কালার দিতে যাচ্ছেন উইন্ডো। আপাতত আমি একটা কালার দিলাম ম্যাজেন্টা কালার। লাইনের শর্টকাট কি এল লেখে এন্টার। প্রথমে লাইন দিয়ে দেখাবো, কি দিয়ে দেখাবো? লাইন দিয়ে। একটু ভয়েসটা স্লো করলাম, এখন যাই হোক স্লো করে একটু কথা বলি। এল লেখে এন্টার, কি লেখে এন্টার? ওকে, লাইন নিব, এল লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক, এদিক থেকে 5 ফিট, কত ফিট? 5 ফিট। 5 ফিটের উইন্ডো। আমাদের পার্টিশন হল কত ইঞ্চি? 5 ইঞ্চি। 5 দিবেন, এদিকে 5 ফিট, এদিকে 5। ওকে, একইভাবে আমরা এখান থেকে কিচেনের জন্য নিব 4 ফিট, 4 ফিট, এদিকে 5, এদিকে 4 ফিট, এদিকে 5। এখন আমরা কিচেনের জন্য আরেকটা ই করব 3 ফিট। কত ফিট? 3 ফিট। এখান থেকে 3 ফিট নেবেন। একইভাবে এদিকে 5, পার্টিশন হলে কিছু কিন্তু সেম ক্যাটাগরি 5 ইঞ্চি থাকবে, এটা মনে রাখবেন। এদিকে 3 ফিট, এদিকে 5। এখন আমরা টয়লেটের জন্য ইয়ে করব, এখান থেকে 2 ফিট, কত ফিট নেব? 2 ফিট, এদিকে 5, একইভাবে এদিকে 2 ফিট নেব, এদিকে 5।
এখন আপনার বস আপনাকে বলল যে তুমি 7 ফিটের একটা উইন্ডো তৈরি করো। আমার প্রশ্ন হলো এটা যে 7 ফিট আপনি পারবেন কি পারবেন না। তো আমি একটা দেখি, আমার বস আমাকেই বললো যে 7 ফিট একটা তৈরি করে দেন। তো আমরা এল লিখে এন্টার দিব। এই পয়েন্ট থেকে কত দিব? 7 ফিট। কত ফিট? 7 ফিট। একইভাবে পার্টিশন ওয়াল কত ইঞ্চি? 5 ইঞ্চি। এদিকে 7 ফিট, এদিকে 5 ইঞ্চি। ওকে, এখন আমরা যে কাজটা করব অফসেট। এখন এইভাবে তো উইন্ডো বোঝানো যাবে না, এটা অফসেট নেবেন। ও লেখে ইন্টার, টু লেখে ইন্টার, কি লেখে ইন্টার, ও লেখে ইন্টার, টু লেখে ইন্টার। এই নিচের লাইন থেকে উপরে যে কোনো জায়গায় ক্লিক করবেন, উপর থেকে নিচের লাইনে ক্লিক করবেন। আবার অনেক স্টুডেন্ট দেখবেন প্রবলেমটা কোথায়, অনেক স্টুডেন্ট অনেকভাবে এই অনেক কিছু কিছু স্টুডেন্ট কি করে, এখানে নিচে ক্লিক করে এটার মাঝখানেই ক্লিক করতে হবে এরকম খুঁজে বের করে, খুঁজে বের করে এখানে নিচেই ক্লিক করে। তো এইভাবে যেভাবে খুঁজে বের করে আবার এটা থেকে ক্লিক করে এখানে ক্লিক করে, এত অনেক কষ্ট করে কাজ করে। এত কষ্ট করে কাজ করার তো কোনো মানে হয় না। আমি তো আপনাকে বলেই দিছি যে জাস্ট নিচে এই লাইনটা ক্লিক করে উপরে যে কোনো জায়গায় ক্লিক করবেন, কার্সর পয়েন্টটা উপরে যে কোনো জায়গায় ক্লিক করবেন। যেখানে যেখানে প্রবলেম হবে এগুলো আমরা আগে থেকে বুঝি যে এগুলো এগুলো নতুন অবস্থায় প্রবলেম হয়। তো আবার এই লাইনে ক্লিক করে নিচে ক্লিক করবেন, নিচে যে কোনো জায়গায় ক্লিক করবেন, তাই হবে। তো কিছু কিছু স্টুডেন্ট কথা বললাম যে এখান থেকে ভিতরেই ক্লিক করতে হবে, আবার এখান থেকে এটার ভিতরেই ক্লিক করতে হবে, এরকম কোনো নিয়ম নাই। আপনি জাস্ট এখান থেকে উপরে যে কোনো জায়গায় ক্লিক করবেন, উপর থেকে নিচে যে কোনো জায়গায় ক্লিক করবেন। এখন মাঝখানে কালারটা আমরা চেঞ্জ করে দিব। উইন্ডোর কালারটা মাঝখান থেকে আমরা কি করব, মাঝখানে দুইটা লাইনটা কালারটা চেঞ্জ করে দিব। জাস্ট এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম। এভাবে যারা ক্লিক করতে পারেন না তারা কি করবেন, এখানে একটা ক্লিক করবেন, এপাশে একটা ক্লিক করবেন। এখান থেকে আমরা কি করব, কালারটা চেঞ্জ করে দিচ্ছি। আমরা যে কোনো একটা কালার দিয়ে দিচ্ছি, এই কালারটাই দিয়ে দিচ্ছি। ওকে, এখন দেখেন ক্লিক কিন্তু অনেকভাবে সিলেক্ট করা যায়। এখান থেকে এইভাবে কিন্তু সিলেক্ট করা যায়, এভাবে সিলেক্ট করা যায়। জাস্ট এখানে একটা ক্লিক করবেন, নিচে একটা ক্লিক করবেন, এভাবে কিন্তু সিলেক্ট করতে পারবেন, সুন্দরভাবে সিলেক্ট করবেন। ওকে, বারবার কি কালার ম্যাচ এখানে করার কি চেঞ্জ করার কোনো প্রয়োজন আছে? আমরা তো কালার ম্যাচ করেও দিতে পারি, তাই না? তো ম্যাচটা, কালার ম্যাচটা কিভাবে করে, এম এ লেখে ইন্টার, কি লেখে ইন্টার, এম এ লেখে ইন্টার, কি দেবো, এম এ লেখে ইন্টার দেবো, এম এ লেখে ইন্টার। জাস্ট এখানে একটা ক্লিক করব।
আসসালামু আলাইকুম। এটার জন্য আসছিলাম ভাই।
ওকে, আমরা লাস্ট এই পর্যন্ত ছিলাম কালার ম্যাচিং নিয়ে। কালার ম্যাচটা কিভাবে করবেন? এম এ লিখে ইন্টার, ম্যাচের শর্টকাট কি? এম এ লিখে ইন্টার। এই যে ম্যাচ যেটা আছে এম এ লিখে ইন্টার দিব। জাস্ট আমরা কোন কালারটা ম্যাচ করতে চাচ্ছি, জাস্ট এই কালারটা, এখানে একটা ক্লিক করব, তারপর এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, কালারটা ম্যাচ হয়ে যাবে। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি। কি লিখে ইন্টার? এম এ লিখে ইন্টার, এম এ লিখে ইন্টার দিবেন। জাস্ট আমরা এখানে একটা ক্লিক করব, যে কালারটা ম্যাচ করবেন। এখন জাস্ট এখানে ক্লিক করব, যতগুলো আছে সবগুলো এইভাবে ক্লিক করে ম্যাচটা করতে পারবেন। এখন দেখেন এই উইন্ডোটা আমরা তৈরি করলাম। এখন আমাদের কি করতে হবে? সানসেট দিতে হবে। কারণ সানসেট অনেকেই দেয়, অনেকেই দেয় না, তারপর শিখতে হবে। আর প্রশ্ন হলো যে আপনি যদি 10 ফিটের উইন্ডো সাধারণত আমরা দেই না, ড্রয়িং ডাইনিং এ যদি আপনি ইউজ করেন, ড্রয়িং এ আপনার ড্রয়িং এ যেটা আছে বাইরের দিকে অনেক সময় বড় ইউজ করা হয়, তো আপনি 7 ফিট যেহেতু ইউজ করছে 8 ফিটেও বানাইতে পারবেন। এগুলো তৈরি আপনি যে কোনো উইন্ডো তৈরি করতে পারবেন। মেজারমেন্ট আপনার বস আপনাকে যে মেজারমেন্ট দেবে সেই মেজারমেন্টটাই তৈরি করতে পারবেন। এখন আমরা সাধারণত এই কয়েকটা ইউজ করি, 5 ফিট ইউজ করি, 4 ফিট, 3 ফিট আর 2 ফিট, এই চারটে ইউজ করি। এখন আমাদের যে কাজটা করতে হবে, সানসেট দিতে হবে। সানসেট আমরা এল লিখে ইন্টার, কি লিখে ইন্টার? এল লিখে ইন্টার। এই পয়েন্ট থেকে আমরা এদিকে 6 নেব, কত নেব? 6, এদিকে 6। একইভাবে আমরা এখান থেকে ভেঙে ভেঙেই বলি, রেক্ট্যাঙ্গেল দিয়ে কিন্তু কাজ করা যায়, এটা বুঝাবো একটু পরেই বুঝাবো। এদিকে 6 নেব, এদিকে 6, জাস্ট ক্লিক করব, সানসেট হয়ে গেল। আর প্রশ্ন হলো 6 ইঞ্চির জায়গায় যদি আপনার 10 ইঞ্চি হয়, আপনি কি 10 ইঞ্চি দিয়ে সানসেট দিতে পারবেন না? একেবারে ইজি। তো আমরা স্ট্যান্ডার্ড যেটা আমরা এটাই করি, আমরা 6 ইঞ্চি দিই, এদিকে 6। আমরা যদি 4 ফিটের, এখানে 4 ফিট আছে, আমরা 5 ফিট নেব, একসাথে করতে চাইলে 5 ফিট নেবেন, এদিকে 6, জাস্ট ক্লিক করবো। এভাবে কাজ করা যায়। একইভাবে আমরা এখান থেকে করি, যদি এটা অসুবিধা হয় তারা কি করবে, এদিকে 6 নেবে, এদিকে 6, আবার এখান থেকে শুরু করবে, এদিকে 6, এদিকে 6, এভাবে কিন্তু কাজটা করা যায়। জাস্ট ক্লিক করব। এখন আমরা এদিকে 6 নেব, এদিকে 6, যা আছে 1 ফিট বেশি নেবেন, 2 ফিট আছে, আমরা এটা 3 ফিট নেব। কত ফিট? 3 ফিট। এদিকে 6 নেব, জাস্ট ক্লিক করব। এখন আমরা কোন কারণে আপনি গ্রামে একটা সানসেট দিচ্ছেন, গ্রামে সে সানসেট নেবে 12 ইঞ্চি একটা সানসেট নেবে। কত ইঞ্চি? 12 ইঞ্চি। এদিক থেকে 12 নিয়ে নেবেন। এখন এদিকে আমরা জাস্ট আমরা এদিকে 12 ইঞ্চি দিয়ে দিচ্ছি, বড় একটা সানসেট নেবে। আমার প্রশ্ন হলো এটা পারবেন কি পারবেন না, এটা হলো মেইন বিষয়। আমি তো কাজ জানি, আমি 12 ইঞ্চির কেন 16 ইঞ্চি করে দিতে পারবো। Just click. তবে স্ট্যান্ডার্ড একটা নিয়ম আছে, তো আমরা বক্স সানসেটটা তৈরি করি 6 ইঞ্চি দিয়ে, তো 6 ইঞ্চি দিয়েই করেন, তো আশা করি পারবেন। এখন দেখেন এই লাইনগুলো এই লাইনগুলো ডটেড করব। ডটেড করার আগে মানে এই লাইনগুলো ডট ডট করবো, সানসেট গুলো একটু দেখার সৌন্দর্যের জন্য কিছু শর্টকাট শিখাবো। যেমন আমি এই ব্যাকগ্রাউন্ড পেজের কালারটা চেঞ্জ করতে চাচ্ছি, আমার এটা ব্ল্যাক কালার আছে, অনেকেই কিন্তু হোয়াইট কালার করে কাজ করে। তো হোয়াইট কালারটা কিভাবে কাজ করব সেটা আমি একটু আলোচনা করি। ওপি লেখে ইন্টার, অপশনে ওপি, আপনি যে কোনো ভার্সন ইউজ করেন, ওপি দিলেই অপশন আসবে। ওপি লিখে ইন্টার দিবেন। এখান থেকে আমরা ডিসপ্লেতে যাব, কোথায় ক্লিক করব? ডিসপ্লেতে। তারপর কালারে যাবেন, কালার থেকে এখান থেকে হোয়াইট কালার। বাংলাদেশে দুটো কালারই বেশি হয়, একটা হলো হোয়াইট কালার আর একটা হলো ব্ল্যাক কালার। এই দুইটা কালার, আমি হোয়াইট কালারটা অ্যাপ্লাই করলাম, দেখেন হয়ে গেছে কিন্তু হোয়াইট কালার। তবে আমি সাধারণত কাজ করি ব্ল্যাক কালারে। তো ওপি লেখে ইন্টার, আবার ক্লিয়ার করে দিচ্ছি অপশনের ওপি। এখান থেকে কালারে যাবেন, এখান থেকে আমরা কি করব, ব্ল্যাক কালার করে দিব। এখন আমরা চাচ্ছি যে 1 মিনিট পর পর AutoCADটা অটোমেটিক ভাবে সেভ হবে, ঠিক আছে? এটা কিভাবে করবেন? ওপি লেখে ইন্টার, কি লেখে ইন্টার? অপশনের ওপি, এখান থেকে ওপি লেখে ইন্টার দিবেন। দেওয়ার পর আমাদের কি করতে হবে, এখান দেখবেন যে ওপেন অ্যান্ড সেভ, এই ডিসপ্লের পরে ওপেন অ্যান্ড সেভ। এখান থেকে আমরা কি করব, 1 মিনিট, আপনারটা দেওয়া থাকবে 10 মিনিট, এইরকম 10 মিনিট দেওয়া আছে, আপনি যতগুলো দেখবেন। এখান থেকে ওপেন অ্যান্ড সেভ থেকে 10 মিনিট, আমরা সর্বনিম্ন কত মিনিট করে দিব, 1 মিনিট। এটা অটোমেটিক সেভ হবে, এখানে লেখাই আছে, টিকটা দিয়ে দিন, অবশ্যই টিকটা দিয়ে দিন, টিকটা দিয়ে এখান থেকে অটোমেটিক সেভ হবে, জাস্ট ওকে দিব। আমি আবারও ক্লিয়ার করে দিই, ওপি লিখে ইন্টার। এখন বারবার ওপি, এখন অনেকের আবার কিবোর্ডে কাজ করে না, তারা কি করবে? তো এখান থেকে ফরম্যাটে যাবেন, ফরম্যাট টুলসে যাবেন, টুলস থেকে অপশনে যাবেন, টুলসেও পাবেন। আবার টুলসে যদি খুঁজে না পান, AutoCAD আইকনে ক্লিক করবেন, এখান থেকে অপশন, অনেকগুলো অপশনে পাবেন। তবে চেষ্টা করবেন কিবোর্ড শর্টকাটে কাজ করার জন্য। এখান থেকে আমরা কি করব, ওপেন অ্যান্ড সেভ, এখান থেকে 1 মিনিট পর পর সেভ দিব। এখন অনেকের কাছে আরো কিছু প্রশ্ন আছে, যেমন এগুলো প্রশ্ন সামনে হবে, যেমন আপনি কাজ করেন AutoCAD 21-এ অথবা 25-এ, এখন যে 7-এ যাকে ফাইলটা পাঠাবেন সে কাজ করে 7-এ, কারণ 21-এর ফাইল 25-এর ফাইল কি 7-এ ওপেন হবে? কখনোই কিন্তু ফাইলে 7-এ ওপেন হবে না। আপনি 7-এর ফাইল আপনাকে দিবে, আপনি ওপেন করতে পারবেন। আপনি আপডেট ভার্সনের ফাইল কিন্তু আপনি লোয়ার ভার্সনে ওপেন করতে পারবেন না। আমি 7-এ কাজ করি, আপনি উদাহরণ দিয়ে বুঝাই এইভাবে, বিপ্লব কাজ করে 25-এ, AutoCAD 25-এ। এখন বিপ্লব আমাকে করলো কি, AutoCAD 25-এর ফাইল আমাকে দিল, আমার সফটওয়্যারটা কি 7, আমি 25-এর ফাইল কি ওপেন করতে পারবো? কখনোই ওপেন করতে পারবো না। আমি কাজ করি 7, আমি বিপ্লব কাজ করে 25-এ, আমি বিপ্লবকে একটা ফাইল দিলাম, AutoCAD ফাইল, সে কিন্তু ওপেন করতে পারবে তার আপডেট ভার্সন।
তো এটা যদি হয় তাহলে আপনি কিভাবে সমাধান করবেন? এখানে দেখবেন যে ওপেন অ্যান্ড সেভ, আমি এখান থেকে দেখবেন আপনারটা আপডেট ভার্সন যারা আছে 18 দেওয়া আছে। আমি যত 21-এ কাজ করি এখানে দেওয়া আছে 18, যারা 25-এ কাজ করে সেখানে দেওয়া থাকবে আপনি 23 দেওয়া থাকবে। তো এখান থেকে আমরা কি করে দিব? 7। 7 কেন করে দিব? যে কেউ জানে আমার ফাইলটা ওপেন করতে পারে। 7-এর নিচে কেউ AUTOCAD আর ইউজ করে না। তো আমরা অবশ্যই সেভ টাইপটা এখান থেকে 21 আমরা 7 দিব। 7 দিলে আমি যদি ফাইলটা ওকে দেই, এই ফাইলটা যে কেউ ওপেন করতে পারবে। এখন যদি AUTOCAD 2000 যারা 4 ইউজ করে তারা কি ওপেন করতে পারবে? তারা ওপেন করতে পারবে না। তাদের জন্য আবার অপশন আছে যে 2004 আছে, আবার 2000 সালের AUTOCAD আছে। তবে এত সর্বনিম্ন কেউ AUTOCAD ইউজ করে না, অনেকে 7 ইউজ করে। তো 7টাই দিবেন, 7টা দিয়ে ওকে দিবেন। ওকে দিলে আমার ফাইলটা কি 7-এ সেভ আছে। আপনি 21-এ কাজ করেন, অসুবিধা নেই, এই ফাইলটা যে কেউ পাইলে কিন্তু ওপেন করতে পারবে 7। এখন আমরা আরেকটা কাজ শিখাবো, এটা হলো কার্সর সাইজ। অনেকে কার্সর সাইজটা ছোট বড় হয়ে যায়, অনেকে কার্সর সাইজটা বড় করতে পারে না। ওপি লেখে ইন্টার, কি লেখে ইন্টার? অপশনের ওপি। এখান থেকে আমরা কি দিব? দেখবেন যে কার্সর সাইজ নামে একটা অপশনই আছে, এই যে সেকশনে যাবেন, এখানে নাই কিন্তু। আবার এই যে ড্রাফটিং এ যাচ্ছি, ড্রাফটিং এও কিন্তু আছে কি কার্সর সাইজ নাই। ডিসপ্লেতে যাচ্ছি, এখানে আছে, ডিসপ্লেতে আছে এই যে কার্সর সাইজ। এখান থেকে আমি অনেক বড় করে দিলাম। তাহলে এত বড় কার্সর সাইজটা দেখেন কাজ করে কি ভালো হবে, মজা পাবেন? কখনোই মজা ইজি হবে না কাজ করে। তো অবশ্যই কার্সর সাইজটা একটু মিডিয়াম রাখবেন। ওপি লেখে এন্টার, অপশনে ওপি, এখান থেকে ওপি দিব। এখন আমরা যে কাজটা করব, এখান থেকে কার্সর সাইজ আমরা 20 রাখবো। কত রাখবো? 20। 20-তে আমি সাধারণত কাজ করি, আপনারা 20-তে রাখবেন, একটু বাড়ায় টাড়ায় দেখবেন যার যেটা সুবিধা হয়। আবার ওপি লেখে এন্টার। অনেকে এরকম ড্রাগ, এখান থেকে আমরা লাইট মোডে কাজ করবো, লাইটে দিবেন। এখান থেকে উইন্ডো এলিমেন্ট যেটা আছে এটা লাইটে দেব। দেখেন লাইট কালার হয়ে গেছে, দেখছেন লাইট হয়ে গেছে। অনেকে কিন্তু লাইট ইয়ে করে কাজ করে, যাদের একটু চোখে বেশি সমস্যা তারা লাইট নিয়ে করবে, লাইট থাকবে। তা অনেকেই আবার এখানে ড্রাগ মোডে কাজ করে, ড্রাগে ক্লিক করবেন তাই হয়ে যাবে। ওকে, কালো হয়ে যাবে, ঠিক আছে, এটা সেটা সেটা এটা ইয়ে হয়ে যাবে। এখন আমরা রেক্ট্যাঙ্গেল দিয়ে একটা উইন্ডো কিভাবে তৈরি করতে পারি সেটা দেখবো। রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি? আর ই সি লেখে এন্টার। কি লেখে এন্টার? আর ই সি। এই পয়েন্ট থেকে আমরা 5 ফিট দেবো। কি ফিট? 5 ফিট, কমা আরেকদিকে 5। ওকে, আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি? আর ই সি লেখে এন্টার। এই পয়েন্ট থেকে আমরা কত ফিট দেবো? 4 ফিট। কত ফিট? 4 ফিট, কমা এদিকে 5 ইঞ্চি। এখন অফসেট 2 ইঞ্চি, ও লেখে এন্টার, 2 লেখে এন্টার। যারা রেক্ট্যাঙ্গেল দিয়ে বানাবেন একই এতে হয়ে যাবে, বাইরের দিকে দেওয়া যাবে না, অবশ্যই ভিতরের দিকে দিবেন, এভাবে ভিতরের দিকে, একইভাবে এটাও ভিতরের দিকে দিয়ে দিবেন, আশা করি পারবেন। আমি আরেকবার দেখাচ্ছি, আর ই সি লেখে এন্টার, এখান থেকে 2 ফিট নেবেন, কমা আরেকদিকে 5 ইঞ্চি, অফসেট 2 ইঞ্চি, ও লেখে এন্টার, 2 লেখে এন্টার। ওকে, এখন যদি আমরা সানসেট তৈরি করি, যে সানসেট দিব, 5 ফিটের জন্য একটা সানসেট দিব। REC লিখে এন্টার, কি লিখে এন্টার? REC লিখে এন্টার, রেক্ট্যাঙ্গেল। এখান থেকে আমরা 5 ফিট 6 ফিট নেবো। আগে 6 ফিট, 6 ফিট দেওয়ার পর কমা দিবেন, আর একদিকে 6 ফিট। এখন এটা যদি মুভ করে দেয়, এম লেখে এন্টার, মুভের শর্টকাট কি এম লেখে এন্টার, এই পয়েন্টের সুন্দরভাবে মুভ করে দেবেন। এভাবে কিন্তু সানসেট দেওয়া যায়। এখন আপনি যদি বলেন যে আমি এভাবে সানসেট না দিয়ে লাইন দিয়ে এভাবে সানসেট দেবো, সেটাও দিতে পারেন। এদিকে 6, এদিকে 6, এদিকে 5 ফিট নেবেন। এভাবে অনেকের সুবিধা হয়, এভাবে কাজ করবেন। জাস্ট ক্লিক করবেন। এখন আমরা লাইন টাইপটা চেঞ্জ করে দিব। লাইন টাইপ কিভাবে চেঞ্জ করবেন সেটা এখন দেখাচ্ছি। এখান থেকে দেখবেন যে প্রপার্টিজ টুলবারের আন্ডারে লাইন টাইপ, এখান থেকে বিভিন্ন ধরনের লাইন টাইপ আছে। যে নিচেরটা এই যে ড্যাশ আছে, ড্যাশ হিডেন আছে, এগুলো হয়তো আপনারা পাবেন না। তো আমরা কোথায় যাব? এই প্রপার্টিজ টুলবারের আন্ডারে এখান থেকে আদার্সে যাব। কোথায় যাব? আদার্সে। আদার্সে যাবেন, যাওয়ার পর লোডে যাবেন। কোথায় যাবেন? লোডে। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি একটু সবার সুবিধার জন্য। এখান থেকে আদার্সে যাবেন, এখানে লোডে যাবেন। লোডে যেয়ে আগে সবগুলো সিলেক্ট করবেন, এখান থেকে ক্লিক করবেন, কন্ট্রোল এ দিবেন, সবগুলো সিলেক্ট হয়ে যাবে। ওকে, ওকে দেওয়ার পর এখান থেকে যেহেতু আমি অলরেডি তৈরি নেওয়াই আছে আমার, বারবার তো নেওয়ার প্রয়োজন নেই। এখন আমরা এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে দেখেন সব ধরনের চলে আসছে। আমরা কাজের জন্য দেখছেন কোন টাইপটা প্রয়োজন, আমরা যে টাইপটা প্রয়োজন হয় সেটাই দিবেন। সাধারণত আমি নিজে ইউজ করি হিডেনটা। কোনটা? হিডেন। হিডেন আছে, ড্যাশ আছে, এগুলো দেখবেন এরকম। এখন এটা আরো একটু ছোট করতে চাচ্ছি, একটু বড় করবেন। অনেকের প্রশ্ন হলো আমি একটু বড় করবো ছোট করবো। LTS লেখে এন্টার, কি লেখে এন্টার? LTS লেখে এন্টার দিবেন, 2 লেখে এন্টার, দেখেন ছোট হয়ে গেছে। আমি যদি একটু বড় করতে চাই, LTS লেখে এন্টার, 8 লেখে এন্টার, একেবারে বেশি বড় হয়ে গেছে। তো আমরা মিডিয়াম রাখবো, LTS লেখে এন্টার, 3 লেখে এন্টার। এখন আমরা ম্যাচ করে দিব, MA লেখে এন্টার, জাস্ট ক্লিক করবেন, এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক। একইভাবে এভাবে ম্যাচ করে দিতে পারেন। জাস্ট সানসেট গুলো এটা দেখার সৌন্দর্যের জন্য অনেকে কিন্তু এরকম ইয়ে করে দেয়। জাস্ট আমরা এখান থেকে ড্যাশের হিডেনের সাহায্যে এই কাজটা করতে পারি, এটাও ক্লিক করতে পারো। জাস্ট ক্লিক করবো, এভাবে ক্লিক করবো।